সেহরির সময় বাড়িতে ফোন দিলাম। আম্মা ফোন ধরে বললেন, হ্যালো। আমি বললাম, আব্বাকে দেন। আম্মা খানিক অবাক হলেন। সাধারণত বাড়িতে ফোন দিলে আম্মার সাথেই কথা হয় বেশি, আব্বার সাথে কথা বলতে স্বচ্ছন্দ বোধ করে না। আম্মা আব্বাকে ফোন দিলেন। আব্বা ফোন ধরতেই আমি বললাম, আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা। আব্বা অবাক গলায় বললেন, কি হয়েছে আব্বা? আমি বললাম, ও আব্বা, আব্বা, আব্বা। আব্বা এবার রীতিমতো চিন্তিত হয়ে বললেন। তিনি বিভ্রান্ত গলায় বললেন, কি হয়েছে তোমার আব্বা? আমি বললাম, আব্বা, ও আব্বা। আব্বা বললেন, আব্বা, কি হয়েছে? আমি এবার ফিক করে হেসে দিলাম, বললাম, কিছু হয়নি।